বিসমিল্লাহির রহমানির রহিম। এই গরমে একঘেয়ে তরকারি প্রতিদিন খেতে ভালো লাগে না, তো একটু মুখরোচক খাবার ঝাল ঝাল হলে খুবই ভালো হয়। তো অনায়াসে কিন্তু এই রেসিপি দিয়ে সাতজনে খেতে পারবে। তো এই তো প্রথমে আমি প্যানের মধ্যে 2 টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। এখানে আস্ত দুটো আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, একটা টমেটোকে স্লাইস করে কেটে নিয়েছি 2 পিস দিয়ে। তারপরে আস্ত দুটো রসুন দিয়ে দিয়েছি, তারপরে এখানে শুকনো মরিচ দিয়ে দিয়েছি, আর ওই যে হলুদ দিয়ে লবণ দিয়ে মেরিনেট করা মাছটাকে দিয়ে দিয়েছি। এখন ভেজে উঠিয়ে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু তোমরা চুলাটাকে মিডিয়াম হাইয়ে রাখবে। আর এই তো দেখো, আমি ব্রাউন কালার হয়ে গেছে। আর এখন এই তো আমি এগুলো প্লেটে তুলে নিচ্ছি। তারপরে এই পর্যায়ে আমি রসুনগুলো নিচ্ছি, মাছটাও উঠিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু চুলাটা মিডিয়াম হাইয়ে রাখবে আর মরিচগুলো একটু লাল লাল বর্ণের রাখবে। তো এই তো আমি এখন ছেঁচুনির মধ্যে এগুলাকে ভর্তা বানিয়ে নিব। তো অবশ্যই মরিচটা লাল রাখবে এই কারণে, মরিচ যখন লাল রাখবে তখন ভর্তার কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে, দেখতেও সুন্দর লাগবে। তো এই পর্যায়ে আমি সবগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে দিয়ে দেওয়ার পরে তারপরে তো আমি স্বাদ অনুযায়ী কিন্তু লবণ দিয়ে দিব। তোমরা চাইলে শিল পাটায় কিন্তু এই ভর্তাটা পিষে নিতে পারো। তো আমি এখানে ছেঁচে নিচ্ছি। আমি এটাকে একটু আস্ত আস্ত করে রাখবো, কারণ আমি বেশি এটাকে মিহিন করব না। তাহলে এই যখন এই তো আমার দেখো এতটা মিহিন করি নেই, আমি একটু আস্তে আস্তে রেখেছি পেঁয়াজগুলো যেন মুখে লাগে, তাহলে এটা খেতেও আরও ভালো লাগবে। তো এখন আমি প্লেটে নিয়ে নিয়েছি। আর ওই তো চামিচের মধ্যে যেগুলো লেগেছিল আমি সেগুলো নিয়ে নিচ্ছি। তারপরে এখানে আমি সরিষার তেল দিয়ে দেব। এর ফ্লেভারটাও অনেক ভালো আসবে, খেতেও কিন্তু অনেক টেস্ট হবে। এই পর্যায়ে তোমরা চাইলে ধনিয়া পাতা দিতে পারো, আমি স্কিপ করে গিয়েছি কারণ আমার কাছে ছিল না। তাই তো আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। এতে গরম ভাতের সাথে যখন এই ভর্তা খাবে তখন কিন্তু এর টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে। অনায়াসে মানে মুখরোচক একটা খাবার, ঝাল ঝাল ভর্তাটা। তো যাই হোক, তো এখানে আমি এখন হাত দিয়ে ভালো করে সরিষার তেল দেওয়ার পর এখন মেখে নিবা। আর ওই যে মাছের লেজের মধ্যে যে কাঁটাগুলো ছিল আমি সেগুলো তুলে ফেলবো। তোমরা চাইলে এর আগে কিন্তু এই কাঁটা বেছে ফেলতে পারো। তো এই তো আমি এই পর্যায়ে মাছ ভর্তার থেকে কিন্তু কাঁটাগুলো বেছে তুলে ফেলে দিচ্ছি, তাহলে খাওয়ার সময় কিন্তু আর কাঁটা লাগবে না। এই তো দেখো, যখন মরিচটা লাল লাল রাখবে তখন ভর্তার কালারটাই কিন্তু জোস হয়ে যাবে। দেখো কি সুন্দর কালার, খেতেও কিন্তু অসাধারণ লাগবে। একটু ঝাল ঝাল হলেই গরমে গরমের ভাতের সাথে দেখো অনায়াসে কিন্তু সাতজনে পেট ভরে খেতে পারবে। তো আমি একটু হাতে দিয়ে এগুলাকে গোল শেপ করে সুন্দর করে পরিবেশন করে নিয়েছি। তো অবশ্যই বলবে আমার এই রুই মাছের ভর্তার রেসিপিটা কেমন হয়েছে।
এই গরমে একবার হলেও তোমরা কিন্তু এই রুই মাছের ভর্তার রেসিপিটা ট্রাই করবে। তো যারা আমার এই ভিডিওটা দেখেছো, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের রেসিপিটা এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।